আসসালামু আলাইকুম। আমি আজকে করল্লা ভাজি করব। আমি যেরকম করল্লা ভাজি করি সেরকম আপনারা করল্লা ভাজি করলে তো খেতে অনেক স্বাদ লাগবে। তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিলাম। যাদের বাসায় কাঁচামরিচ থাকে না সে কিন্তু শুকনো মরিচও দিয়ে দিতে পারবেন। তো প্রথমে বলে নিলাম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। তো প্রথমে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি করলাটা দিয়ে দিলাম। করলা দিয়ে উপর থেকে আমি লবণ দিলাম। আমি কিন্তু করলা ভাজিতে বিন্দু পরিমাণও পানি দেব না এবং আমি কিন্তু ঢাকনি দিয়ে ঢেকেও রাখবো না। এভাবে হালকা নিগি আছে কিন্তু রাঁধতে হবে। তো বেশি জাল করা যাবে না, চুলার আগুন কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, তাহলে কিন্তু করলা ভাজিটা খুব ভালোভাবে মুচমুচে হবে। তো মুচমুচে হলে কিন্তু করলা ভাজিটা খেতে সেই স্বাদ হয়। তো আপনারা আমার মতো করলা ভাজি করে খাবেন। ধন্যবাদ।